আজকে হবে হচ্ছে ভাপা পিঠা, শীতের দিন। এটা হচ্ছে নারিকেল করে রাখা হয়েছে, ভাপা পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে। এটা নারিকেল এবং খাঁটি খেজুরের গুড় আনা হয়েছে। হচ্ছে গুড়ি ই করা হইতেছে। এটা চলতেছে হচ্ছে মাটি দিয়ে পাতিলের
আমি কাপড় আমার উঠাইছি না।
কান্দা মেরামত চলতেছে, মশারি এটার মধ্যে বাইধে পাতিলের মধ্যে, যাতে এটার উপরে পিঠা দিয়ে দিবে, ভাপে পিঠা হবে, এই জন্য এটার নাম ভাপা পিঠা। এখন চলে সবগুলো উপকরণ এক জায়গায় চলে আসছে। খেজুরের গুড়, গুড়ি, এই হচ্ছে নারিকেল কোরানো, গাছের নিজের গাছের নারিকেল, এবং হচ্ছে বাটিগুলি হচ্ছে এই যে ভাপা পিঠা, আমরা ছোট ছোট পিঠা ভাপা পিঠা খাই। অনেক অঞ্চলে আমি দেখেছি বড় বড় ভাপা পিঠা বানায়। তো আমাদের এই বাটিগুলির বয়স প্রায় মোটামুটি 100 বছর এবং যে পিতলের, এগুলি অনেক ছিল, অনেক সাইজের ছিল। এখন মানে ওইভাবে ব্যবহার না করতে করতে কমে গেছে। তারপরে আছে এই যে ছোট ছোট বাটি, এগুলির মধ্যে পিঠা হবে, ছোট পিঠা। আপনারা যদি এই যে একটা আছে, এই বাটিটার বয়স এটা কম, তারপরেও 50 বছর হবে এই বাড়িটার বয়স। আমাদের মানে আমার দাদা সময়ের এই প্রিন্টটা দেখে আপনারা বুঝতে পারতেছেন। এগুলি আমাদের বাড়িতে অনেক থাকতো এই ভাপা পিঠা বানানোর জন্যই। তো দেখেন আমাদের এখানে কিভাবে বানাই আমরা। এখন ভাপা পিঠা বানানো হচ্ছে। প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছু গুঁড়ি নিয়ে একটু টিপে টিপে দিচ্ছি, তারপরে এখন আস্তে আস্তে ওটার মধ্যে একটু গুড় দিব, গুড়গুলিকে দিয়ে তারপর নারিকেল দিব, তারপর কিছু গুড় দিব। গুড় দিয়ে এখন গুড়গুলি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই গুড়গুলি গরমে ভাপে গলে পিঠাটা আর কি সুন্দর হবে। তো এর উপরে আবার নারিকেল, তারপরে আবার গুঁড়ি দিয়ে সুন্দর করে এই জিনিসটাকে ঢেকে দিব। তবে একটু আলতোভাবে এগুলোকে জাতা দিয়ে আঙুলের চাপে তবে তৈরি হয়ে যাবে একটা ভাপা পিঠা, ওই বাটির আকৃতির মতো। এখন একটু চার সাইড চেপে দিচ্ছি যাতে জিনিসটা চাপের মধ্যে থেকে একত্রিত হয়ে যায়। এটা দেখার জন্য ভাপা পিঠাটা মোটামুটি সুন্দর হয়েছে। এখন এই মশারির জালের মধ্যে দিয়ে পিঠাটা, এই যে সুন্দর মাশাআল্লাহ, পিঠার যেমন সাইজ অনেক সুন্দর, এগুলি খেতেও খুব সুস্বাদু।
এখন হচ্ছে যে পিঠাগুলি একটা একটা করে ওই যে পাতিলটা মশারির উপরে দিয়ে বাঁধা হয়েছিল, ওই মশারির উপরে পানি নিচে দিছে, গরম একটা ভাপ আসতেছে। আমরা এখন পিঠাগুলিকে ধীরে ধীরে ওটার উপরে দিয়ে দিলে ওই ভাপেই পিঠাটা হবে। তো একটা একটা করে দিয়ে দেওয়া হচ্ছে, বানানো হচ্ছে। আর পিঠাগুলি এটা বলে এক একটাকে বলে খোলা, কয়েকটা পিঠা একসাথে তৈরি হয় সেটাকে বলা হয় খোলা। এই খোলায় পিঠাগুলি চেক করা হইতেছে যে পিঠা হচ্ছে কিনা। আমরা খেয়ে দেখাবো যে খাওয়ার সময় হয়ে চলে আসছেন, খাবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, কি যে স্বাদ হইব, সেই স্বাদ মাশাআল্লাহ, ঘুরে ঘ্রাণ মন ভরে দিতেছে। বিসমিল্লাহ, সেই স্বাদ, আলহামদুলিল্লাহ, পরিশ্রম সার্থক। বাবা একটু খাও, গরম অনেক। এই মাশাআল্লাহ। আপনাদের যে কিভাবে খাওয়াই আসলে আমার পদ্ধতি নাই। যাক ইনশাআল্লাহ সবার দাওয়াত রইল আমার বাড়িতে আসবেন। কি যে মজা, আহ। শীতের রাত, পাকের ঘরে বসে মায়ের হাতে ভাপা পিঠা, অসাধারণ স্বাদ, খুব মজা। একটু খাও। উফ, অসাধারণ স্বাদ, আলহামদুলিল্লাহ।
সব পিঠে কোনো পিঠা বাকি নাই।
শেষ করে দাও।